Hey everyone, welcome back. আমার আজকের রেসিপি ঝরঝরে ভুনা খিচুড়ি। পাতিলের মধ্যে আধা কাপ সরিষার তেল দিয়ে গরম করে নিচ্ছি। আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সাথে লবণ দিয়ে দিব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে কষানোর জন্য 1 কাপ পানি দিয়ে নিব। 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া এবং 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। একদম সুন্দরভাবে কষানো হয়ে আসলে এর মধ্যে 1 কাপ গাজর দিয়ে দিচ্ছি। আমি গাজরটাকে ছোট ছোট কিউব করে কেটেছি। এখন গাজরটাকে কষিয়ে নিব। কষানোর জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এরপর যখন এরকম করে কষানো হয়ে আসবে এবং গাজরটা হাফ সিদ্ধ হয়ে যাবে, এখন এর মধ্যে 2 কাপ মুগ ডাল দিয়ে দিব। এই মুগ ডালটাকে আমি ভেজে তারপর পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এতে করে মুগ ডাল অনেকটাই নরম হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পোলার চাল। এখন চাল এবং ডালটাকে কিছুক্ষণ মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিব, ভালো করে যাতে মশলাটা সব কিছুর সাথে মিশে যায়। আর দিয়ে দিচ্ছি 6 কাপ নর্মাল পানি। এখন মিডিয়াম লো হিটে এটাকে রান্না করতে থাকবো। মাঝখানে যখন এরকম একটু ফুলে উঠবে তখন হালকা নেড়ে দিব। নাড়াচাড়া হয়ে আসলে আবারও ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। রান্না করতে করতে পানিটা মোটামুটি শুকিয়ে যাবে, সে অবস্থায় চুলাটা বন্ধ করে দিব। আর এর মধ্যে দিয়ে দিব আধা কাপ মটরশুঁটি। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 10-12টার মতো। কাঁচামরিচটা দিয়ে ঢাকনা দিয়ে বন্ধ চুলার মধ্যে 20 মিনিট রেখে দিব। 20 মিনিট পরে দেখা যাবে যে খুব সুন্দরভাবে চাল ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং খিচুড়িটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এভাবে করেই হয়ে যাবে একদম ঝরঝরে দারুণ স্বাদের ভুনা খিচুড়ি। যে কোনো বৃষ্টির দিনে তৈরি করে ফেলতে পারেন, অথবা যখন তখন ইচ্ছে করে খিচুড়ি খেতে তখনই তৈরি করতে পারবেন। খুবই ইজি। সার্ভ করার জন্য নিয়েছি কিছু পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আপনারা এখানে মাংসের সাথে ভুনা মাংস আর বেগুন ভাজা, ডিম ভাজা অথবা ডিমের যে কোনো ডিমের দো পেঁয়াজা দিয়েও খেতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটি শেয়ার করবেন এবং একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।